বাংলাদেশের সবচেয়ে প্রাচীন শহর কোনটি জানলে অবাক হবেন। আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে প্রাচীন শহর কোনটি? আমরা সাধারণত ঢাকাকে প্রাচীন শহর মনে করি, কিন্তু আসলে এর থেকেও অনেক পুরনো শহর আছে। ইতিহাস ঘাটলে জানা যায় বাংলাদেশের সবচেয়ে পুরনো শহরগুলোর মধ্যে অন্যতম Mahasthangarh. এটি বাংলাদেশের Bogura জেলায় অবস্থিত এবং এর ইতিহাস প্রায় দুই হাজার তিনশো বছরেরও বেশি পুরনো। এটি প্রাচীনকালে পরিচিত ছিল পুন্ড্রনগর নামে। তখন এখানে পুন্ড্রবর্ধন রাজ্য নামে এক সমৃদ্ধ সভ্যতা গড়ে উঠেছিল। এখানে মৌর্য, গুপ্ত ও পাল সেন রাজবংশের শাসনের নিদর্শন পাওয়া যায়। চীনা পরিব্রাজক ইউএন সাং সপ্তম শতাব্দীতে এখানে এসেছিলেন এবং তিনি এই শহরের বর্ণনা দিয়েছেন। এখানে এখনো প্রাচীন দুর্গের দেয়াল, পোড়ামাটির ফলক, প্রাচীন মুদ্রা ও শিলালিপি পাওয়া যায়। Mahasthangarh পুন্ড্রনগর এটি সবচেয়ে প্রাচীন শহর হিসেবে পরিচিত। বাংলাদেশের ইতিহাস হাজার বছরের পুরনো এবং এই Mahasthangarh সেই ইতিহাসের অন্যতম গৌরবময় নিদর্শন। এরকম আরো অজানা ইতিহাস জানতে ইতিহাসভুবন চ্যানেলের সাথেই থাকুন।